হ্যাঁ, ওনাদের নেত্রী কয়ে দিয়েছেন তুই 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 এমপু, তুই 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 সেদারম্যান। এখন উনি পালাইছে, ওরাও পালাইছে, গেল কনে? রনি বলছে ওই বর্ডারের পাশে নাকি আছে, ফস করে ঢুকে পড়বে, আমরাও ফ্যাঁস করে ভেঙে ফেলব। শুধু ঢুকে দেখ, শুধু ঢুক, তোদের পুলিশ, তোদের র্যাব, তোদের আর্মি, তোদের বিডিআর আমাদের কসুও করতে পারে নাই। আমাদের ছাত্ররা আল্লাহর নাম নিয়ে তোকে ভাঙিয়েছে। তুই ছাত্রদেরকে খুন করেছিস, আল্লাহ তোকে দেশ ছাড়া করে দিয়েছেন। অন্যদিকে খালেদা জিয়াকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ প্লেন দিয়ে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্মান দিয়ে চিকিৎসার ব্যবসা আল্লাহ করে দিয়েছে। কারণ এই মহিলাটি আলেমদেরকে ভালোবাসত। এই মহিলা কেঁদেছে সবচেয়ে বেশি আল্লামা সাইদির মৃত্যুতে। আজকে বলতে হয়, সেই দিন আমাকে অ্যানি ফোন করেছে, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, সে ফোন করে বলছে আমার নাতি হয়, না না ম্যাডাম খুব কাঁদছেন। আমি বললাম কেন? কেন তো আপনি জানেন আল্লামা সাইদি সাহেব আজকে চলে গেছেন, ওনাকে বিষ প্রয়োগে হত্যা করা হয়েছে। আমি বলছি ওনার পরিবার থেকে তুই সালাম দিয়ে দিস, কারণ যেই কয়দিন উনি দায়িত্বে ছিলেন দুইজন আলেমকে দুই পাশে রেখে পরামর্শ নিতেন, একজন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, আরেকজন কামাল উদ্দিন জাফর। কামাল উদ্দিন জাফরের মতো আলেম সারা এশিয়াতে একজনও নাই। মক্কা ইউনিভার্সিটিতে 999 পেয়ে ফার্স্ট হয়েছে আলেমদের মধ্যে। কাবা শরীফে নামাজ পড়ান সারা পৃথিবীর 6 জন আলেম রাবেতার সেন্ট্রাল বোর্ডের মেম্বার, তার মধ্যে এই জাফরি একজন। আল্লাহ তার হায়াতকে দারাজ করে দিন, আল্লাহ তার জীবনের সবগুলো গুনাহ মাফ করে দিন। খালেদা জিয়াকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুন, তারেককে বিজয়ের ভেসে আল্লাহ দেশে এনে দিন। আরে আস্তে, আরো আস্তে কন আমিন, আরো আস্তে কন আমিন। ওটার জন্য তো দোয়াও করতে পারতেছি না, নাম হইল জয়। কি সমস্যায় পড়লাম, জয়ের জন্য দোয়া করা যায়? তাহলে হিন্দুরা কেবল হুজুর বোধহয় আমগো দলে ঢুকছে, ওদের দলে তো কোনো দোয়াও নাই। ওদের দলে দোয়া আছে? নাই, ওদের দলে কিচ্ছু নাই। ওম শান্তি হোম। আরে হোম শান্তি কইরা যে ময়ূর শান্তি পাবি না। শান্তির মালিক তো আল্লাহ। শান্তির নাম কি? সালাম। শান্তির নাম কি? সালাম। সালাম। কি লজ্জা লাগে নাকি?
হাজার সালাম না, আল্লাহ লাখ সালাম শিখায়। আল্লাহ শিখান সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরা সাফফাতের শেষ আয়াত। আল্লাহ বলছেন লাখো নবীর উপর সালাম দাও, নবীদেরকে যারা সালাম দেয় নবীরা জীবন্ত হয়ে উত্তর দিয়ে দেয়। আর আল্লাহ বলছেন যারা নবীকে সালাম দেয় আমি আল্লাহ নিজে তাদেরকে সালাম দিয়ে দেই। এই আপনি হাঁটছেন কেন এখানে? Why you walking for? এখান দিয়ে ঢুকতে দিবে না কাউকে। ভলান্টিয়ার গুলো কি করো? প্রধান অতিথি নাদিব সরোয়ার কই? নাবিদ কেন?
ম্যাজিস্ট্রেট মানুষ তো, উনি বলছে ম্যাজিস্ট্রেট
হ্যাঁ, সহকারী কমিশনার ভূমি জিকর গাছব।
ওসি সাহেব ঢাকায় আছে, উনি সেকেন্ড অফিসার পাঠাই দিয়েছে, এখানে 15 জন পুলিশ পাঠাই দিয়েছে সেকেন্ড অফিসার সহ।
আরে 15 জন না 500 জন পাঠাইলে কোনো লাভ হইবে না। ওই সময় তো আমগুলো ধরতে আইতে, এখন আসো শুনতে।
ওই যে
ওই সময় আসা ধরতে, এখন আসো শুনতে। বহু জ্বালাইছ এই যশোরে, আমারে আসতে দেওয়া নেই 15 বছর। যে ওসি যে এসপি শয়তানটা আসতে দেয়নি ডিসি, ওই দুইটাকে জনগণের কাছে এনে দাও, জনগণ নিজের হাতে তাদের বিচার করুন। আমরাই সবচেয়ে দোয়া করি এই পুলিশের জন্য, আর এই পুলিশগুলো আমাদের সাথে দুর্ব্যবহার করে। তবে এদের মধ্যে এখন আল্লাহর ওলি আছে না নাই? বাংলাদেশের মতো পুলিশ পৃথিবীর কোন দেশে এরা চোখ দেখে আসামি চিনে। বাসে দেখবেন উঠে হাঁটে, হাইটা কয় তুই উঠ, তুই উঠ, উঠ উঠ। ওর পকেটে হাত দেয় ইয়াবা রহমতুল্লাহ আলাইহি, আরেক পকেটে হাত দেয় গাঁজা মাদ্দা জিল্লুহুল আলী। এই পুলিশদেরকে আদর করবেন। এখন যারা আছে এরা নির্যাতিত। ডাক্তার ইউনূসকে আমি বলেছি, যারা হাসিনার বলির পাঠা হয়েছে ওই পুলিশদের কোনো দোষ ছিল না, অল্প দুই চারটা পুলিশ ছাড়া। ঠিক না ঠিক? ওদের লিস্ট করে ওদের পরিবারকে খাওয়া দেওয়ার ব্যবস্থা করো, ওদেরকে সরকারি রেমুনারেশন দেওয়ার ব্যবস্থা করো, ওদের সন্তানদেরকে সুন্দর জীবনের জন্য বাধ্য করো। কারণ আমাদের পুলিশের উপর যথেষ্ট নির্যাতন যত 17 বছরে হয়েছে। আমি এদের খবর নিয়েছি, এদের প্রাইভেট লাইফ বলতে কিচ্ছু রাখেনি হাসিনার বাচ্চারা। এদেরকে কুত্তার মতো ইউজ করেছে এদেরকে। এদের মধ্যে অনেক ভালো অফিসার আছে না নাই? অনেকে ওএসডি হয়ে বসেছিলেন দুঃখের যন্ত্রণায়। আল্লাহ যেন তাদেরকে এখন সুন্দরভাবে প্রতিষ্ঠিত করে দেয়, আমরা বলি আমিন। এখানে আজকে আমাদের
ওসির পক্ষ থেকে সেকেন্ড অফিসার আছে আলিমুজ্জামান,
আলিমুজ্জামান এসেছেন।
সেকেন্ড অফিসার ওসির পক্ষ থেকে
আচ্ছা, বিশেষ অতিথি জনাব বাবলুর রহমান খান, অফিসার ইনচার্জ, আসতে পারেনি। আসবা ওসি, তুমি আসবা, আল্লাহ তোমার আসার তৌফিক দান করুক।
ঢাকায় আছে।
সভাপতিত্ব করছেন আসাদুল আমিন দোলন, এত বুড়া মানুষ দোলন, দোলন শুনলেই তো মনে হয় একটু কোলে নেই। যেমন খোকন, ঢাকা মহানগরের মেয়র ছিলেন খোকাবাই। বললাম, খোকাবাই আপনি জীবনে আর বুড়া হইলেন না। কয় তারেক ভাই, এত পোলাপানের বাপ হইলাম, তাও আমার মানুষে খোকাই কয়। কিছু কিছু নাম আছে আদরের নাম। দোলন ভাই মানুষ হিসেবে অত্যন্ত সুন্দর, অত্যন্ত বড় মনের মানুষ। আমার এই প্রোগ্রামটা যিনি সবচেয়ে কষ্ট করে আমাদের প্রিয় রনির হাতে তুলে দিয়েছেন, আমাদের হাজার ছাত্রের টিচার, আমাদের প্রিয় জাহাঙ্গীর হাফিজাহুল্লাহ, আল্লাহ তার হায়াতকে দারাজ করুক, আল্লাহ তার বিবিকে চিরতরে সুস্থ করে দিক, তার মৃত আম্মাকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করুক। সব আলেমদেরকে ভালোবাসে আমার এই ভাইটি। আর আপনারা যারা এসেছেন, অনেক ওলামা হযরত, যাদেরকে স্টেজে আনতে পারলে আমি ধন্য হতাম, কিন্তু এখানে আনলে তো কাউয়া স্টেজ হয়ে যাবে, এটা স্মার্ট হয়ে যেতে পারে। এখানে এসেছেন আমাদের প্রিয় স্যাররা, হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটির স্যার, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ের মা বোনেরা, সাংবাদিক ভাইয়েরা, প্রশাসনের প্রিয় ভাইয়েরা, police, RAB, DB, SB, NSI যতজন আছে, এরা অত্যন্ত পরিশ্রমী এবং এদের কারণে আমরা সুন্দরভাবে জীবন যাপন করি।
প্রশাসনের সদস্যরা, পুলিশ বাহিনীরা পাহারা দিচ্ছে, আপনার মা পাহারা দিচ্ছে, সবাই আছে, সব সংস্থার লোকজন আছে।
এরা একটু ঢিলা দিলে আপনি চোরের জ্বালা বেরোতে পারবেন না, ঠিক না ঠিক? যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, তিনার আগে আরেকজন বলেছিলেন, সবাই পায় সব কিছুর খনি, আমি পাইছি চোরের খনি। 7 কোটি কম্বল আনলাম, আমারটা গেল কই? খাই আমি মোটায় জব্বর। আল্লাহ আমাদের যত ভাই বোন এসেছেন, আল্লাহ সবাইকে কোরআনের জন্য কবুল করেন, সবার জীবনের গুনাহগুলো মাফ করে দিন। এই মাহফিলটা এই মাদ্রাসার একমাত্র অবলম্বন। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, শুরুতেই আপনারা একটা হ্যান্ডসাম স্যালারি এখানে দিবেন, একটা সুন্দর অনুদান, আপনাদের donation, you have to donate generously, আপনারা এখানে দিবেন, যাতে করে 70টা ছেলে কোরআন মুখস্থ করছে। চিন্তা করা যায়, এদের থাকা খাওয়া, বিছনাপত্র, কাপড় চোপড়, ওষুধপত্র সব এই রনি সহ এরা বহন করছে। এদের মধ্যে আমাদের যারা আছে লজিং মাস্টাররা বোধহয় 5,000 করে দিবে নাকি?
না না, আমি দিচ্ছি তাদেরকে, আমি দিচ্ছি।
ও তাদেরকে উল্টা দিছ। আর এখন কারা দিবে? এখন আপনারা দেখি আমি লাখ দশেক টাকা যদি কালেকশন করে দিতে পারি একটু ভালো হয়, কি বলেন? 1 লাখ টাকা দেওয়ার মতো আছেন কেউ? দেখি একটু হাত তোলেন তো। আমি 5 মিনিট সময় নেব আপনাদের থেকে, কষ্ট পাবেন না তো? কষ্ট পাইলে শাক খাওয়া দেবো, যদি করেন রাগ খাওয়া দেবো শাক। আর রাতের বেলা শাক খাইলে তো জানেন তো বাথরুমের সাথে যোগাযোগ তাড়াতাড়ি হয়ে যাবে, রাতের বেলা শাক খাবেন না। আমি 5টা মিনিট চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে প্রতিষ্ঠানের স্বার্থে। দেখি 1 লাখ টাকা ডোনেশন দিতে পারেন এরকম একজন লোক দাঁড়ান।
অনেক বেশি হয়ে যায় নাকি? হ্যাঁ, এখানে কিন্তু হত দরিদ্র মানুষ বেশি।
বেশি বেশি বেশি
আরে দরিদ্রদের মন বড় থাকে, পয়সালাদের মন থাকে পুঁটি মাছের আত্মার মতো।
জান্নাতে যাবেও তো দরিদ্র আগে।
সবার আগে জান্নাতে যাবে কারা? গরিব, অসহায়, মজলুম দিয়ে জান্নাত ভর্তি থাকবে, সুবহানাল্লাহ। আর জাহান্নামে যাবে অহংকারী, দাম্ভিক, জালেমরা, যাদের ভয়ে তাদের সামনে দিয়ে মানুষ হাঁটতো না, এরকম লোকও আছে না নাই? হাঁটলেই তাদেরকে বিভিন্ন রকমের শাস্তির সম্মুখীন করে দেয়া হতো। দেখি কে দিতে পারবেন, কত হাই স্যালারি কত দিতে পারবেন। অনেক দূর থেকে ভাইরা এখানে এসেছেন। একজন উঠে বলেন যে আমি এটা দিয়ে দিলাম এই প্রতিষ্ঠানের জন্য। আর কোরআনের প্রতিষ্ঠানে যারা দিবেন, আজকে 6টা ছেলে হাফেজ হয়ে বেরিয়েছে, এই 6টা ছেলে 6টা মসজিদে তারাবি পড়াবে, কয়েক লক্ষ লোক এদের পিছনে পড়বে, এই সব সওয়াব আপনাদের আমলনামা আল্লাহ দিয়ে দিবে। এখনই 5000 আনছে তো।
নূর হোসেন বাবু ৫,০০০ টাকা।
নূর হোসেন না আব্দুল নূর, নূর হোসেন না হোসেনের কোনো নূর হয় না, নাম চেঞ্জ করে নিবা, আব্দুল নূর বাবু। নূর আল্লাহর জাতি সিফত, নুরুন নবী, নুরুল মুস্তফা, নুরুল আলম, এগুলো ভুল নাম। নূর হোসেন, আব্দুল নূর তো সেই ঘরেই তো। আব্দুল নূর কিন্তু রনির ছোট ভাই।
হ্যাঁ হ্যাঁ, সেইটাই না,
কোনটা ছোট? ও ছোট না তুমি ছোট? যাক, ছোট বাইরে বড় দেখা যায়, অসুবিধা নাই, এটি হয় আর কি। জি, আপনারা একটু একটু রেসপন্স করেন। একজন ভাই উঠেন এত জনসমুদ্রের মাঝ থেকে, এই লক্ষ মানুষের মাঝ।
ওয়াহিদুজ্জামান লিটু ১,০০০,
আরে 1000 2000 পরে নাও না, আগে একটু বড় দিকে যাই, দেখি ডান পাশ বাম পাশ, একটা পয়সাওয়ালা দেখা দাও, দেখি পয়সাওয়ালা কে আছে।
মিলন পিতা আবুল কাশেম ৪,০০০,
আচ্ছা ঠিক আছে, বিন্দু বিন্দু মিলেই মহাসিন্ধু। একজন ভাই উঠে বলেন না যে আমি 50 দিলাম, অথবা 40 দিলাম, অথবা 30 দিলাম, বলেন। হ্যাঁ নাই? আচ্ছা ঠিক আছে, 20,000 দেন। কই হাত তুলেছে? আরে মাথা চুলকাইছে, কয় হাত তুলছে। কত? 5,000।
চুয়াডাঙ্গার খাদ্য কর্মকর্তা,
তাই? আহারে, আল্লাহ ওর স্যালারি আরো বাড়িয়ে দিক।
জীবননগরের খাদ্য কর্মকর্তা।
আর জীবননগর আব্দুর রহমান আমার ক্লাসমেট, যাইও ওখানে, জীবননগরের বড় ব্যবসায়ী আব্দুর রহমান, মদিনা ট্রেডার্সের মালিক। খায়ের 5,000। আর
হ্যাঁ, ওপরে ওপরে নিয়ে
ছেলেরা রেডি আছো তো তোমরা? এক সাইড থেকে ঢুকবা, 100 টাকার নিচে নোট দিলে নিবা না।
খাদ্য একটা নাম আব্দুল হালিম,
আব্দুল হালিম, অনেক সুন্দর একটা নাম। একটু চেষ্টা করেন আপনারা, তাই খুব ভালো।
ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
আপনারা একটু কষ্ট করে দিবেন, যারা অত্যন্ত গরিব দরিদ্র তাদের জন্য আমরা ব্যবস্থা করব। দোয়া করেন, আপনাদের এই লোকটা যদি আপনাদের উপজেলা চেয়ারম্যান হতে পারে, এই উপজেলায় কোনো মাদ্রাসা ভিক্ষা করে চলবে না, ঠিক কিনা? প্রত্যেক মাদ্রাসাকে স্বাবলম্বী করে দেয়া হবে। আল্লাহ তৌফিক দান করুক। আপনারা বিশ্বাস রাখেন, কোরআন যদি বাংলাদেশের পার্লামেন্টে ঢুকে যায়, সবার আগে মাদ্রাসাগুলো উন্নত হবে, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে সেই সময়ের জন্য কবুল করুন। আরো জোরে বলি আমিন। হ্যাঁ, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক। ছেলেরা যাবে এখন। মায়েরা, আপনাদের কানের ফুল, নাকের দুল, হাতের বালা, গলার মালা, এগুলো খুলে দিয়ে দিবেন মাহফিলে।
সেজান 1000। যারা স্বেচ্ছাসেবক আছে সবাই নিয়ে যাবে।
স্বেচ্ছাসেবক সুন্দর ছেলেরা ঢুকে পড়ো। এই ছেলেরা তোমরা যারা আছো কষ্ট করে যাও, মাশাআল্লাহ। এই যে ফেরেশতারা, আমার মায়েরা, আপনারা 5টা মিনিট একটু উজাড় করে দেন, উজাড় করে দেন।
মহিলা প্যান্ডেলও বলেন, মহিলারা স্বেচ্ছাসেবক তো কাকে বলে?
স্বেচ্ছাসেবকরা যাবে সেখানে, আপনারা তাদের হাতে তুলে দেন। আমার সময় আছে মাত্র আর 5 মিনিট, এরপরে আমরা কোরআনের শ্রেষ্ঠ আলোচনাতে ঢুকে পড়ব। আপনারা কথা বলবেন না, আপনারা দিতে থাকেন।
মিলন 4000 প্রবাসী,
আমাদের মিলন 4000 দিয়েছেন প্রবাসী ভাই, অলিয়ার রহমান ভাই 1000 দিয়েছেন, আল্লাহ সেজান 1000, আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
অলিয়ার রহমান 1000, সেজান 1000, সেজান 1000,
এই ডোনেশন গুলোতে আপনারা আমিন বলবেন, তাহলে আপনারাও সওয়াব পেয়ে যাবেন। যত পারেন আপনারা দেন, প্রতিযোগিতায় লিপ্ত হন। শাবান মাসের আসর সবচেয়ে বেশি দান করতেন, চূড়ান্ত দান করতেন রমজানে।
মঞ্জুরুল হাসান 500,
মঞ্জুরুল হাসান 500।
ইমাম সাহেব।
এই হাঁটছো কেন তুমি? এই এই হুজুর কই যাও? এই এই বসো তো, দাঁড়াও, লাঠি নিয়ে দাঁড়াও।
এই
ছেলেরা একটু সবার কাছে চলে যাও ইনশাআল্লাহ। কানটা আমার দিকে খাড়া করান। ষষ্ঠ নম্বর সূরা থেকে আজকে তাফসীর হবে, আল্লাহ তৌফিক দান করুক। কোরআন শরীফে মোট সূরা কয়টা? আরো জোরে, 114।
আমার মা বাবার জন্য 500 টাকা ভাই দিয়েছে।
কে?
সভাপতি সাহেবের ভাই রোকন
সভাপতি সাহেবের ভাই রোকন, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমার 2000 টাকা লিখে দিয়ে
2000 টাকা লিখে দিও। এই
2000, নাম বলেন পুরো নাম।
আর 2000।
মোস্তাফিজুর রহমান বাবু, আর আমাদের সৌদি আরব প্রবাসী, আল্লাহ কবুল করুক।
সৌদি আরব প্রবাসী।
আসলে এই গ্রামটা খুবই দরিদ্রদের একটা গ্রাম, কিন্তু দরিদ্রদের মধ্যে ইসলামের ফুল সবচেয়ে বেশি ফোটে। সবচেয়ে বেশি দরিদ্রতা ইসলামকে সাহায্য করেছে, ঠিক না ঠিক? বেলালের যেই দাম, কোন সাহাবীর এত বড় দাম ছিল না। 500 টাকা দিয়েছেন আরেকজন ভাই, আমি জানি আপনারা দিবেন, আপনারা এই প্রতিষ্ঠানটাকে ফুলে ফুলে সুশোভিত করবেন। আপনাদের অ্যাসিস্ট্যান্স পেলে এই মাদ্রাসায় ছাত্র সংখ্যা হয়ে যাবে শতের উপরে, হাজারের কাছাকাছি হয়ে যাবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন,
স্টার রাইস মিল 5000 রিপন,
কোরআনের 7টা সূরা, প্রথম 7টা সূরা যে মুখস্থ করবে, যে ওটার ব্যাখ্যা জানবে, অনুবাদ জানবে, তাকে বড় আলেম বলা হবে। কি নাম?
স্টার রাইস মিল রিপন ভাই,
স্টার রাইসিং এর রিপন, তার বাপের সুস্থতার জন্য 5000 টাকা দিয়েছেন জামাল হোসেন।
তার বাপের সুস্থতার জন্য। জামাল হোসেন, জামাল হোসেন,
আপনারা একটু তাড়াতাড়ি করেন। আমরা আজকে কোরআন শরীফের নথি নক্ষত্র আমরা চেষ্টা করব জানার জন্য। কোরআনের অনেক জিনিসগুলো আমাদের জানা নেই, আমি শুধু আপনাদেরকে মনে করিয়ে দিব, আপনাদের মনে হয়ে যাবে। সবচেয়ে বেশি কোন সূরাটা রাসূল পড়তেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? বলেন, সবচেয়ে বেশি কোন সূরাটা পড়তেন রাহমাতাল লিল আলামিন? আমার কথার উত্তর দেন প্রিয় ভাইয়েরা, কোন সূরাটা সবচেয়ে দামি? কোন সূরা ছাড়া নামাজ হয় না? কোন সূরা কোরআনের মা? কোন সূরা পড়লে আল্লাহ নিজে কথা বলা শুরু করে দেয়?
নুর ইসলাম ড্রাইভার 2000।
নুরুল ইসলাম ড্রাইভার 2000। এরপরে ঘোষণা দেব না, আপনারা দিয়ে দিবেন, শেষের দিকে আমি মনে যাতে সব বলে দেবো ইনশাআল্লাহ। আর 2 মিনিট। কোরআন শরীফের মোট 114টা সূরার 5টা শুরু হয়েছে আল্লাহর প্রশংসা দিয়ে। কয়টা সূরা? 5টা আল্লাহর প্রশংসা দিয়ে। প্রশংসা বেশি যেখানে নেয়ামত বেশি। বাংলাদেশে প্রশংসা বেশি, এই জন্য নেয়ামত বেশি না কম? বাংলাদেশের অধিকাংশ মানুষ পড়ে আল্লাহ হামদু, বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আল্লাহ বলেন, নবী বলে দাও, যারা আলহামদুলিল্লাহ পড়ে আকাশের পাল্লা ভর্তি করে তাদেরকে সওয়াব দিয়ে দেন কে? সবাই একসাথে বলেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। রাসূল বলছেন এই দুইটা যারা একসাথে পড়ে, আকাশ জমিনের মধ্যখানে যেই জায়গায়, সব জায়গাটা আল্লাহ তাদের জন্য সওয়াব দিয়ে ভরে দেয়।
আলহামদুলিল্লাহ যারা বেশি পড়ে তাদেরকে সবার আগে জান্নাত দান করে দিবেন কে? রাসূল বলছেন আলহামদুলিল্লাহ উঠতে বসতে চলতে ফিরতে যারা পড়ে তাদের জন্য আল্লাহ সবার আগে জান্নাত বরাদ্দ করে দিবে। হাজার নিয়ামত খেয়েছেন, কিন্তু যখনই পড়বেন আলহামদুলিল্লাহ, এই নিয়ামতগুলোর হিসাব মাফ করে দিবেন কে? প্রশংসা একজনের করবেন। যারা আল্লাহকে বিশ্বাস করে না তারা আল্লাহর প্রশংসা করতে পারে না, আর যারা আল্লাহকে বিশ্বাস করে তারা উঠতে বসতে চলতে ফিরতে প্রশংসা করে কার?